প্রিয় ভিউয়ার্স, শুরুতেই সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান বা রমাদান হল সিয়াম সাধনার মাস। এই মাসটি হল ইবাদত বন্দেগী করার মাস, আল্লাহর নৈকট্য লাভের মাস। তাই বিশ্বের সকল মুসলমানদের কাছে এই মাসটা অনেক আনন্দেরও। বিশ্বের বিভিন্ন দেশেই এই সময় মাসব্যাপী চলতে থাকে সেহেরি ও ইফতারের নানা রকম লোভনীয় পদের খাবারের আয়োজন, সাথে বিভিন্ন পণ্যের উপর হরেক রকম ছাড়। কিন্তু কেবল বাংলাদেশের বেলাতেই দেখা যায় উল্টো এক চিত্র। রমজান মাস এদেশের নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে স্বস্তি কম, অস্বস্তি বেশি নিয়ে আসে। পণ্য সামগ্রীর উপর কোনো প্রকার ছাড় তো দেখাই যায় না, উল্টো অন্যান্য সময়ের তুলনায় প্রায় সব পণ্যই অধিক দামে বিক্রি হয়, যার ফলে নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত মানুষেরাই যে কেবল ক্ষতির সম্মুখীন হয় বিষয়টা এমন নয়, এটা আমাদের বিজনেসকেও নানাভাবে ক্ষতি করে। বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিওতে আমরা রমজান মাসকে দেখাবো ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে। তাহলে চলুন শুরু করা যাক ব্যতিক্রমী এই ভিডিওটি। আমাদের দেশে ব্যবসায়িক ক্ষেত্রেও রমজান মাসে মূল যে সমস্যাটা ফেস করে সেটা হলো এই সময় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম থাকে সাধারণের তুলনায় বিশ থেকে ত্রিশ শতাংশ বেশি। আমরা যদি দু হাজার তেইশ আর চব্বিশের বাজারের দামের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে রমজানের ঠিক আগের মাসে সয়াবিন তেলের দাম ছিল প্রতি লিটার একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা, যা রমজানে বেড়ে দাঁড়ায় একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা। চিনির দাম প্রতি কেজিতে বাড়ে পঁয়ত্রিশ টাকা, খোলা আটার দাম প্রতি কেজিতে বাড়ে প্রায় বারো টাকা। যে রসুন রমজানের আগে পাওয়া যেত পঞ্চাশ টাকায় তার দাম বেড়ে দাঁড়ায় একশো টাকা। বাকি সব পণ্যের ক্ষেত্রেও একই জিনিস লক্ষ্য করা যায়। দু হাজার চব্বিশের বাজার মূল্যেও একই প্যাটার্ন লক্ষ্য করা যায়। প্রায় প্রতিটি পণ্যের দামই কেজি প্রতি বারো থেকে একশো টাকা, কোনো কোনো মূল্যের দাম তো প্রায় দ্বিগুণ হয়ে যায়। যদিও দু হাজার পঁচিশ সালের রমজান মাসে এখন অবধি জিনিসপত্রের দাম আহামরি বাড়েনি, অন্যান্য বছরগুলোর তুলনায় কমই আছে। তবুও আমরা যদি অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকাই, দেখব রমজান মাসে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে পণ্য বিক্রি করা হচ্ছে। যেমন এই বছর কাতারেই কাতার সরকার রমজানের আগে রীতিমতো ঘোষণা দিয়েছে যে আটশোটিরও বেশি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়েছে। রমজান জুড়ে এই দাম বজায় থাকবে এবং কোনো দোকান যদি এই আদেশ অমান্য করে তাহলে সরাসরি সরকারের হটলাইনে বা সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করা যাচ্ছে। এমন চিত্র দেখা যায় সৌদি আরবেও। সেখানেও লুলু হাইপার মার্কেট, পান্ডা, ক্যারিফোরের মতো চেইন শপগুলোতে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করা হচ্ছে। মিশরেও রমজান আসলে সরকারের তত্ত্বাবধানে বিশাল খাদ্য মেলার আয়োজন হয়। কায়রোতে welcome রমজান ফেয়ার নামে সপ্তাহব্যাপী মেলায় শত শত প্রতিষ্ঠান রান্নার তেল, চাল, ডাল, মাংস, সবজি, ফল থেকে শুরু করে প্রয়োজনীয় সব পণ্য মূল্য ছাড়ে বিক্রি করে থাকে। বাংলাদেশে যে রমজান আসলেই জিনিসপত্রের দাম বাড়ে, এটা মূলত করা হয় কৃত্রিম সংকট তৈরির মাধ্যমে। বিভিন্ন সিন্ডিকেট এই লক্ষ্যে কাজ করে থাকে। সরকার চাইলেই সহজে এইসব সিন্ডিকেট ভেঙে দিয়ে জিনিসপত্রের দাম মানুষের হাতের নাগালে রাখতে পারে। এছাড়া বাংলাদেশে রমজানকে ঘিরে পর্যটন খাতে বিশেষ কোনো আয়োজন চোখেই পড়ে না।
এদিক থেকেও ব্যতিক্রম সব মুসলিম দেশগুলো। তুরস্কেও রমজান এলে বড় বড় শহরগুলোর রাস্তায় ইফতার টেন্ট নামের অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে হাজার হাজার মানুষ একসাথে ইফতার করে। এছাড়াও মসজিদগুলোতে মায়া নামে বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করা হয়, যেখানে বিভিন্ন ইসলামিক বার্তা প্রদর্শন করা হয়। এর ফলে রমজান এলেই বহু বিদেশি পর্যটক তুরস্কে যায়। এছাড়া রমজান এলেই ইরানের মাসদাহ শহরকেও বিশেষ সাজে সাজানো হয়, যার ফলে অনেক দেশি বিদেশি পর্যটক এখানে আকৃষ্ট হয়। দুবাইকে বলা হয় বিজনেস হাব, আর রমজান এলেই দুবাইয়ের ব্যস্ততা আরও বহুগুণে বেড়ে যায়। বিশ্বের বিভিন্ন দেশের ধনী মুসলিমরা এ সময় দুবাই ভ্রমণে আসেন। অন্যদিকে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, দেখব রমজান এলেই এদেশের পর্যটন খাত একদম ঝিমিয়ে যায়। কিন্তু চাইলেই আমরা রমজান এলেই কক্সবাজার, সেন্ট মার্টিন, সিলেট এই জায়গাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি। সেন্ট মার্টিন কিংবা কক্সবাজারের সমুদ্র তীরগুলোতে তুরস্কের মতো কমিউনিটি ইফতারের আয়োজন করা যেতে পারে, যেখানে হাজার হাজার মানুষ একসাথে সমুদ্রের পাড়ে বসে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে আর ইফতার করবে। পুরো সেন্ট মার্টিনকেই চাইলে এই সময় ভিন্ন একটা রূপে সাজানো যায়, যার ফলে অনেক বিদেশি মুসলিম পর্যটক আকৃষ্ট হবে। এছাড়া বড় বড় শহরের রাস্তাগুলোতে হরেক রকম আলোকসজ্জা দিয়ে সাজানো যায়, যা সহজেই বিভিন্ন দেশের পর্যটকদের আকৃষ্ট করবে। এছাড়াও ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, তাই রমজান এলে ঢাকার মসজিদগুলোকে বিভিন্ন রূপে সাজানো যেতে পারে। বিভিন্ন খোলা জায়গায় আলোকসজ্জার আয়োজন করা যেতে পারে, যেখানে ইসলামিক বিভিন্ন বার্তা প্রদর্শিত হবে। এছাড়াও আমরা সকলেই জানি যে রমজান এলেই পুরান ঢাকাতে বসে ঐতিহ্যবাহী ইফতারের বাজার। এই বাজারটি যদি সরকারিভাবে পৃষ্ঠপোষকতা পায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা ভালোভাবে মেনটেন করা যায়, তাহলে এটাই বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণের জায়গা হয়ে উঠবে। এছাড়া দেশের প্রতিটি জেলারই নিজস্ব ঐতিহ্যবাহী কিছু ইফতার আইটেম আছে। এই জিনিসগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। এভাবে পরিকল্পনা করে এগোলেই রমজান মাসেও এদেশের পর্যটন খাত চালু থাকবে, যার ফলে দেশেরই ভালো হবে। এছাড়া ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী সামনের কয়েকটা বছরের রমজান মোটামুটি ঠান্ডার মধ্যেই পড়বে। এ সময়ের মধ্যে যদি আমরা দেশের পর্যটন খাতকে একটু সাজাতে পারি, সেই সাথে সামাজিক স্থিতিশীলতা আনতে পারি, তাহলে রমজান এলেই বাইরের অনেক মুসলিম ঠান্ডা আবহাওয়ায় রমজান পালনের জন্য দেশে আসবে। এ তো গেল পর্যটনের কথা। চলুন এবার অন্য আরেকটা দিকে ফোকাস করা যাক। বাংলাদেশে একটা বিরাট সংখ্যক ধর্মপ্রাণ মুসলিমের বাস, যারা নিজেদের ধর্মকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে। কিন্তু বাংলাদেশের সেভাবে নিজস্ব কোনো হালাল কসমেটিক্স ব্র্যান্ড নেই। আগে বাজারে যে দুটো হালাল কসমেটিক্স পাওয়া যেত তাও এখন হারিয়ে গেছে। তারপরও যে বিশেষ কয়েকটা কোম্পানি এখনও টিকে আছে, এগুলো যদি যথাযথভাবে সরকারের সাহায্য পায়, তাহলে রমজান মাসকে সামনে রেখে নানা ধরনের হালাল কসমেটিক বাজারে আনতে পারে, যা এদেশের মুসলিমরা সাদরে গ্রহণ করবে। এছাড়াও বাংলাদেশের আতর বাজারের একটা সমৃদ্ধ ইতিহাস রয়েছে। বিশেষ করে সিলেটের মৌলভীবাজার জেলার সুজানগর ইউনিয়নে আগর আতর উৎপাদন বিখ্যাত। এই এলাকার প্রায় তিনশোটি কারখানার প্রায় চল্লিশ হাজার মানুষ আতর শিল্পের সঙ্গে সরাসরি যুক্ত। শুধু দু হাজার উনিশ সালে প্রায় ছয়শো দশ কোটি টাকা মূল্যের পণ্য রপ্তানি করা হয়। তবে করোনা মহামারীর পর এই সেক্টর আর ঘুরে দাঁড়াতে পারেনি। তাই যদি রমজানকে কেন্দ্র করে এই সেক্টরকে ঢেলে সাজানো যায়, তাহলে যেমন আতর বিদেশে রপ্তানি করা যাবে, তেমনি অনেক পর্যটকও আকৃষ্ট হবে।
প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই অবধি। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি রমজান মাসকে একটু ভিন্নভাবে দেখার, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রমজান মাসে যেন আল্লাহ আমাদের সকলের রিজিক বাড়িয়ে দেন, সাথে দেশ ও জাতিকে শান্তি ও সমৃদ্ধির পথে নিয়ে যায় সে দোয়াও করি। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সেই সাথে সুন্দর থাকুন, সচেতন থাকুন আর সাবধান থাকুন। ধন্যবাদ।